আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ। দু হাজার পঁচিশ সালের প্রথম ব্রেকিং নিউজটি আপনাদেরকে জানাচ্ছি। যারা সৌদি প্রবাসী আছেন অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। আমরা জানি প্রত্যেক বছর সৌদি সরকার হজের জন্য যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ওমরা করতে আসে তাদের জন্য একটা ডেডলাইন ঘোষণা করে। গতবারও করেছিল, এবারও অলরেডি আমাদের হাতে নির্দেশনা এসে গেছে, নির্দিষ্ট তারিখ উল্লেখ করে দিয়েছে। এই মুহূর্তে যারা ওমরাতে ফ্যামিলি আনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যত দেরি করবেন ততই আপনার পরিবার কিন্তু সৌদি আরবে কম সময়ে থাকতে পারবে। দর্শক, গত বছর সৌদি হজ মন্ত্রণালয় দুইবার তাদের তারিখ পরিবর্তন করেছিল বিদায় আমরা অনেকটা বেকায়দায় পড়ে গিয়েছিলাম। এবারও আমরা জানি না কি হয়, তবে এখন পর্যন্ত হজ মন্ত্রণালয়ের যে নির্দেশনা এবং আমাদের ভিসার মধ্যে অলরেডি ফিরে যাওয়ার তারিখটা উল্লেখ করে দিচ্ছে। এখানে তারা যে তারিখটা দিয়েছে সেটি হলো উনত্রিশ চার দু হাজার পঁচিশ, তথা সামনে যারা ওমরাতে আসবে তাদেরকে উনত্রিশ চার দু হাজার পঁচিশের আগে সৌদি আরব থেকে ফেরত যেতে হবে। এছাড়া সর্বশেষ একেবারে শেষ ভিসা ইস্যু করবে তারা তেরো চার দু হাজার পঁচিশে। তেরো চার দু হাজার পঁচিশের পরে আর কোনো ভিসা ইস্যু করবে না। এবং উনত্রিশ চার দু হাজার পঁচিশে যারা সৌদিতে ওমরা বিষয় আসবেন আগামী কয়েকদিন বা আগামী মাসে ফেব্রুয়ারিতে তাদেরকে ফেরত যেতে হবে। আপনি যদি আপনার ফ্যামিলিকে ওমরাতে আনতে চান তাহলে এখনই যোগাযোগ করেন। আমরা এখনও আপনাদের জন্য আমাদের ফেব্রুয়ারি প্যাকেজটি রেখেছি এক লক্ষ দশ। তবে ফেব্রুয়ারির আগে যদি আপনি জানুয়ারি মাসে আসতে চান তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে রিয়াদ এবং দামামের জন্য। এছাড়া জেদ্দাতে আমাদের কাছে এই মুহূর্তে ফিক্সড কোনো প্রাইস নেই। আমরা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি জেদ্দার টিকিটের প্রাইসটা কমানোর জন্য, প্যাকেজ প্রাইসটা কমানোর জন্য, তবে সাধ্যের মধ্যে না থাকাতে পারতেছি না। আপনারা আমাদের অফিসে যোগাযোগ করেন, চেষ্টা করবো ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আপনাদেরকে ওমরা দেওয়ার জন্য। ফেব্রুয়ারি মাসের দুই তারিখে যারা আসবেন তারা দুই মাস আঠাইশ দিন থাকতে পারবেন। ফেব্রুয়ারি মাসের দশ তারিখে যারা আসবেন তাদের তিন মাস থেকে মোটামুটি দশ থেকে পনেরো দিন কমে যাবে। একেবারে ফেব্রুয়ারি মাসের শেষে যারা আসবেন তারা বরাবর দুই মাস থাকতে পারবেন। এভাবে যত দিন যাবে ততই সময় কমতে থাকবে, প্রত্যেক বছরই এটা হয়। তো আপনারা যারা ওমরাতে ফ্যামিলি আনতে চাচ্ছেন আমাদের নাম্বারে কল করেন। খেয়াল রাখবেন সর্বশেষ তারিখ হলো উনতিরিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ উনতিরিশ এপ্রিলে যারা সৌদি আরবে আগামী মাসগুলোতে ওমরাতে আসবেন তাদেরকে ফেরত যেতে হবে, সৌদি আরব ত্যাগ করতে হবে। এছাড়া সর্বশেষ ভিসা ইস্যু হবে তেরো চার দু হাজার পঁচিশ। এটা অবশ্য বলে তারা যে সর্বশেষ ভিসা ইস্যু করবে, কিন্তু কখনো কখনো হয়ও না। গত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এর আগের বছরের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক সময় তাদের যে ডেডলাইন থাকে ডেডলাইনের আগেও আরেকটা ডেডলাইন তারা ঘোষণা করে দেয়, যা গতবার আমাদেরকে অনেকটাই ঝামেলার মুখে ফেলেছিল। ধন্যবাদ, ভালো থাকবেন।